সাথে জড়িত নয়। কোনো ইসলামপন্থী দল কোনো চাঁদাবাজির সাথে জড়িত নয়। কোনো ইসলামপন্থী দল, ওলামায়ে কেরাম, কোনো পীর সাহেব কোনো চাঁদাবাজি দুর্নীতির সাথে জড়িত নয়। কাজে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ যদি গঠন করতে হয়, আলেম ওলামার প্রয়োজন। সন্ত্রাস নৈরাজ্য মুক্ত বাংলাদেশ যদি গড়ে তুলতে হয়, ওলামায়ে কেরামের প্রয়োজন। দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি গড়ে তুলতে হয়, ওলামায়ে কেরামের প্রয়োজন। ইনসাফপূর্ণ বাংলাদেশ যদি গড়ে তুলতে হয়, ওলামায়ে কেরামের প্রয়োজন। আমার ধারণা বাংলাদেশের মানুষের এখন মেইন প্রত্যাশা এইগুলি। সেটা যদি দিতে হয় তাহলে ওলামায়ে কেরামের শাসন ছাড়া, ইসলামপন্থী লোকদের শাসন ছাড়া, আল্লাহর আইন এবং সৎলোকের শাসন ছাড়া সেই ধরনের সমাজ ব্যবস্থা কায়েম করা সম্ভব নয়। এজন্য আমরা সরকারকে বলেছি প্রয়োজনীয় সংস্কার দ্রুত শেষ করতে হবে। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। আমাদেরকে জিজ্ঞাসা করে সাংবাদিকরা যে খান ভাই, আপনারা জাতীয় সংসদ নির্বাচনের আগে সংসদ স্থানীয় সরকার নির্বাচন চান কেন? আমি খুবই খোলামেলা বলি যে দেখেন, স্বাধীনতা লাভের এই 54 বছরে যত নির্বাচন হয়েছে, কোন নির্বাচন, কোন দলীয় সরকারের অধীনে যে নির্বাচন হয়েছে, কোন নির্বাচন নিরপেক্ষ হয় নাই। সবাই যার যার মতো করে আওয়ামী স্টাইলে নিজেদেরকে সেখানে ক্ষমতায় বসানোর জন্য চেষ্টা করেছে। এজন্য প্রশাসনকে নিরপেক্ষ হতে হবে। নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে। আমরা দেখছি, লক্ষ্য করছি বাংলাদেশের কোনো কোনো এলাকায় সরকারি অফিসগুলি কোনো কোনো দলের রাজনৈতিক অফিসে পরিণত হয়েছে। এগুলো বন্ধ করতে হবে। সরকারকে বলতেছি, এগুলো বন্ধ করতে হবে। এবং আমরা দেখি কোনো কোনো ডিসি নাকি সেই কোনো কোনো দলের নেতার সাথে আলাপ ছাড়া উনি কোনো সিদ্ধান্ত নেন না। আমরা বলি প্রশাসনে যারা আছেন, আপনারা কে কোন দল করেন আমরা কিন্তু জানি, দল করতে পারেন, কিন্তু প্রশাসনে থাকলে আপনার এই দলাদলি বন্ধ করতে হবে, দল কানাগিরি বন্ধ করতে হবে। সবাইকে সতর্ক করতে চাই আমরা এজন্যই। অনেক দলকানা সরকারি কর্মকর্তা ছিল, তারা এই সরকারের পতনের পর পালায়া গেছে, গেছে না? বিচারপতি পালানোর ঘটনা শুনছেন কোনোদিন পৃথিবীতে? অ্যাপিলেট ডিভিশনের প্রধান বিচারপতি সহ সকল বিচারপতি পালাইছে, এটা ছোট ঘটনা না। এমপিরা পালাইছে, মন্ত্রীরা পালাইছে, দলীয় নেতারা পালাইছে, দলের সাথে যে সকল পুলিশ কর্মকর্তা এবং সচিবালয়ের সচিবরা ছিলেন তারাও পালাইছে অনেকে। এমনকি বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব আপনি বলেন তো দেখি, আমার আর বলা লাগলো না, কিন্তু দেখবেন এখন যে খতিব আসছে একজন দরবেশ মানুষ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং সকল ইসলামপন্থী দলের পরস্পর আলাপ আলোচনার ভিত্তিতেই এই খতিব নিয়োগ হয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ওলামায়ে কেরাম, এজন্য আমি আপনাদের কাছে কয়েকটি অনুরোধ রাখতে চাই। এক নাম্বার।